করলাম আল্লাহর কাছে, আল্লাহ এবার দোয়া দিয়ে তো কবুল করছো, ফোলা ফিসুন দিয়া হুজুরে ধরছে, হুজুর যেহেতু আল্লাহ এবার আপনার নামাজ কবুল করব, শর্ত ছিল আমার বাপের লেগে দোয়া করবেন। হুজুর আপনি কেমন লোক, দুইটা খেজুরের দাবি মাফ করাইবার লাইগা আজকে ছয় মাস পর্যন্ত নয় মাস পরে আইসা খবর মাফ চাইতেছেন, তাহলে আপনি একজন কামের লোক। যে লোক দুই খেজুরের দাবি মাফ করাইতো এতদিন ঘুরে, এ লোক কি নর্মাল টাইপের কোন লোক? অবশ্যই এই লোক কামের লোক, অবশ্যই। আর অনকালার বহুত ফির আছে, গরু লইয়া মুড়ি না গেলে মুড়িদের লোকে হিংসিবে করে না, কথা কয় না কেন? মনে মিলছে, এই আওয়াজটা ঠিকটা জোর হইছে, কথা মিলছে ঠিক না? হাতিয়া না থাকলে ফিরে হাতটা আস্তে করে বাড়াইয়া দেয়। আমি এমন বহুত ফির দেখছি। ছেলে এসে ডাক দিয়ে কয়, হুজুর আপনি কোন সাধারণ লোক না, আপনি একজন কামের লোক। কারণ দুইটা খেজুরের দাবি মাফ করাইবার লাগে যে ব্যক্তি নয় ছয় মাস ঘুরতে পারে, এটা সাধারণ না, এটা অবশ্যই আল্লাহওয়ালা ব্যক্তি। হুজুর আপনি এই মুহূর্তে আমার বাপের লেগে দোয়া করবেন, নাইলে আমার খেজুরের দাবি আমি আবার দূরে রাখিয়াম। মারহাবা। হক্কানি ব্যক্তি ধরছে। ও তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, তোমায় ডাক দিলে শেখার প্রাণে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, ওরে শেষ বিদায়ের গোসল দিব বরুই পাতার জলে। ওরে সেই কবরে নূরের নবী আইব রে কন্যা, সেই কবরে নূরের নবী হে ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা, তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। আমার বিয়ার যাত্রী আমি চারিজনার দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। এই বিয়া দুনিয়ার বিয়া না, এই বিয়ার যাত্রী গইল ওই মৌতের খাটটার মধ্যে চার কোনার মধ্যে যে খাটিয়ালটা ধরব, এ চারজনের কথা কয়। আমার বিয়ার যাত্রী আমি চারজনার দেখি, আমদার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। আরে ওই কবরে মায়ার নবী আইব রে কন্যা, ওই ক আইব রে ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। চাঁদের রাইতে আইসো গো মুর্শিদ চাঁদের বাহার, আরে তোমার গলায় দেব আমরা প্রেমের একটা হার। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাই করে, তোমার আত্মাতে রাই করে ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। বন্ধুরা রে আমার, ওই ছেলে হুজুর রে ডাক দিয়া কই, হুজুর আপনি যে তো নয় ছয় মাস পরে একটা খেজুরের দাবি মাফ করাইবেন লাগে আইছেন, আপনি একজন আল্লাহওয়ালা মানুষ, এবার আপনি আমার আব্বার জন্য দোয়া করেন, আমার আল্লাহ যেন আমার আব্বা জানলে মাফ কইরা দেয়। হুজুর কয়, আল্লাহ এই ছেলের পাল্লায় আমি পইরা গেছি, মাফ করার মালিক হইলা তুমি, যদি আমি দোয়া না করি ফোলা আমারে ছাড়তো না। হুজুর কয়, আল্লাহ যেই সন্তান আমার কাছে খেজুরের দাবি মাফ করছে, তুমি তার আব্বার কবরের আযাব মাফ কইরা দাও। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে আর কোনো আওয়াজ নাই। আবার আল্লাহর বান্দা দোয়া করলেন, পোলা কয়, হুজুর দোয়া না করছেন, দোয়া কবুল হইছে নি? আল্লাহরে জিগান আমার আব্বা কবরে কেমন আছে, কবরের আযাব মাফ হইছে নি? আবার বলেন। হুজুর কয়, এটা কার পাল্লায় পড়ছি আমি, আমি দেখাইবো কেমনে? হুজুর কয়, বাবা দেখার একটা ব্যবস্থা আছে। এবার আপনারা বলেন, যদি চায় কোনো মানুষ মোরাকাবা কইরা, কি গাবা? জোরে কন কি গাবা? যারা আছেন রাগ কইরেন না, মুরিদ হইছেন কারা কারা হাত তোলেন? মুরিদ হইছেন হক্কানি যে কোন পীরের কাছে মুরিদ হইছেন কে কে হাত তোলেন? মারহাবা, হাত নামান। যদি কেউ না হন, কোরআন সুন্নাহ বোঝার জন্য, যাচাই বাছাই করার জন্য, কোরআন সুন্নাহর পথে নবীর পথ পাওয়ার জন্য একজন হক্কানি পীরের হাত ধরবেন। যে পীর দেখলে কার কথা মনে হইব? ঠিক আছে নি? ওই তরিকতের মধ্যে একটা বাসা আছে, যে বাসাটার নাম মুরাকাবা। যে মুরাকাবা করলে, চোখ বন্ধ করলে এক মাস পরে কি হইব এটার খবরও আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে জানাইয়া দেয়। উনি বলে, বাবা তোমার আমি দুইটা আমলের কথা বলি। আজকের ওয়াজ আমলের কথা আসেনি, তাই কন্ত সর্বশ্রেষ্ঠ একটা আমলের কথা কইছি না, একটা নামাজের কথা কইছি। নামাজটা কি নামাজ? কন জোরে কন, হ্যাঁ জোরে কন, কি নামাজ? এ আমার ওয়াজ। যদি কন যে শামীম রেজা গজলটা কইছি একটা, যদি কন যে বরবাদ ওয়াজ করে গেছি, জি না, মানতাম না। আল্লাহর কসম, যেই ব্যক্তি এটার বিরোধিতা করে যাবে, আমি হেদায়েতের ওয়াজ করি নাই, এই ব্যক্তিকে আল্লাহ তাআলার কাঠগড়ায় আমি তার কলারে ধরবো। কেন জানেন? কারণ এই ওয়াজের ভিতরে তাহাজ্জুদের নামাজের মাঝে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে না নাই? অন্যান্য নফল ইবাদতের কথা আছে না নাই? পরের হক না খাওয়ানোর কথা আছে না নাই?
বলে আমারে দুইটা নামাজের কথা বলছে, দুইটা নামাজ, দুইটা ইবাদত। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজ, দুই নাম্বার মোরাকাবা। আমি আবার তাহাজ্জুদ কইরা মোরাকাবা করতে লাগলাম। মোরাকাবা কইরা আমি আমার আল্লাহর কাছে কান্না করতে লাগলাম। কান্না করতে করতে আমি নামাজের সাজদার মধ্যে দেখি রে, আমি দেখতাছি কে জানি একটা সুন্দর বাগানের মধ্যে ঘোরাফেরা করতেছে। আমি জিগাইলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি? উনি ওনার মুখের কাপড়টা উঠে পরিচয় দেয়, আমি তোমার আব্বা জান। তুমি কোন ব্যক্তির কাছে ধরলা, কোন ব্যক্তিরে বললা দোয়া করার জন্য? তার দোয়া তো আমার আল্লাহ তাআলা কবুল কইরা ফালাইছে। আমার আল্লাহ তাআলা আমি আব্বারে ওনার দোয়ার বরকতে, তুমি সন্তান ওনার কাছে যাওয়ার কারণে আমি আব্বারে মাফ করে দিছে। ও আব্বা, তাইলে আপনি মনে হয় ভালো জায়গায় আছেন। বলে সন্তান যারা জান্নাতি তারা সফল কাম, জান্নাতে খানার অভাব নাই, বউয়ের অভাব নাই, টাকার অভাব অভাব আছে? জান্নাতে কোনো কিছুর অভাব আছে? জান্নাতে কোনো কিছুর অভাব নাই রে আব্বা। এবার সন্তানকে আল্লাহ আব্বারে যেহেতু ওই আল্লাহর ওলির হাত ধরার কারণে, দোয়া করার কারণে মাফ করছো, আমি সন্তানরেও মাফ করে দাও। আল্লাহ তাআলা তারার দোয়া কবুল করছে। এ যুবক, এ পর্দার অন্তরালের মা বোনেরা, এ আমার দাড়ি পাকা বুড়ো বড় মুরব্বী বাবারা, আজকের মাহফিলে আপনারা অনেকে বসেছেন, আপনাদের মা কবরে, আপনাদের বাবা কবরে, সন্তান আব্বা আম্মা কবরে কেমন আছে তুমি জানো না। যে আব্বা আম্মা বাড়িতে দামি খাটে ঘুমাইতো, দামি বিল্ডিং এর মধ্যে ঘুমাইতো, সুন্দর বিছানার মধ্যে ঘুমাইতো, কেমনে রে ওই আব্বা আম্মারে তুমি তোমার এলাকার বাঁশমুড়ার নিচে পুকুরের পাড়ে কবরের মধ্যে শোয়া দিয়ে আসলাম মাটির ঘরের মধ্যে। একবার কি মায়া লাগছে না? একবার কি তোমার আব্বার জন্য তোমার কষ্ট লাগছে না? সন্তান ওই আব্বা জান যে অন্ধকার কবরে, আব্বা বিদেশ থাকলে ইমু কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে কথা বলা যায়। আজকে আব্বা জান কবরে, আব্বা জানের সঙ্গে একটু কথা বলতে পারো না। তোমার আম্মা জান দুনিয়ার জমিনে যদি তোমার মা বাড়িতে থাকে, তুমি বিদেশ থাকো, ভিডিও কলের মাধ্যমে তোমার আম্মা জানের সঙ্গে কথা বলো। জানি না কোন দিন জানি তার মা ডারে অন্ধকার কবরে শুয়ে দিয়ে আসছে। ওই সন্তান সবার কবর জানে, কিন্তু মার কবরটা জানে না। আজকের মাহফিলের আখিরি মুনাজাতে তোমার মায়ের জন্য, তোমার আব্বার জন্য খাস করে দোয়া করা হবে। ওই আব্বা আম্মারে যে কবরে শুয়ে দিয়ে আশেক বলতেছে, ওরে সারে তিন হাত গর্তে রেখে কেমন করে আইলা রে চলে, সারে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না।
ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে, কবর দেশের খবর লইলি না। কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মনি, একবারও তো জানতে পারলি না। হায়রে সন্তান, কেমন রে আব্বাটারে কবরে শোয়া দিয়ে আসলা? একটা বারো কি আব্বা জানের খবর তুমি জানো? আব্বা জান কবরে কেমন আছে, আম্মা জান কবরে কেমন আছে? সন্তান, আল্লাহর নবী কয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা, কোন সন্তান যদি তার চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইনা দিয়া তার বাবার জন্য মায়ের জন্য কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা ওই সন্তানের মার কবরের আযাব, বাবার কবরের আযাব মাফ করে দেয়। ও সন্তান, তোমার আম্মা জান নিজে না খেয়ে তোমার খাওয়াইছে, তোমার আব্বা জান দামি কোনো জামা কাপড় পরে নাই, তুমি সন্তানরে পরাইছে। আজকে তুমি সন্তান লাখ লাখ টাকার মালিক, কিন্তু তোমার আব্বা আম্মা দুনিয়ার জমিনের মধ্যে নাই। এ সন্তান আব্বা জান সিরা লুঙ্গিটা পরছে, পুরান জামা কাপড় পরে ঈদের ময়দানে চইলা গেছে। আব্বারে যদি প্রশ্ন করতা, আব্বা আপনি দি নতুন জামা কাপড় পরেন না, আব্বা উত্তর দিত, এখন কি আর আমরা ঈদের বয়স আসেনি। আব্বার দেওয়া বাবা আব্বা অভাবের কথা বলতো না। সন্তান তোমার দামি জামা কাপড় কিনা দিছে, কিন্তু তোমার কাছে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, তুমি তোমার আব্বা জানলে পাঁচশো টাকা দিয়া কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না। কি কইব তোর টাকা দিয়া, কি কইব তোর পয়সা দিয়া? সন্তান রে তোমার মা নিজে না খেয়া ভাতগুলা খাওয়াইছে, সকালবেলা পান্তা ভাতগুলা মা রাইখে দিত, আমার সন্তান বাড়িতে আসলে আমার সন্তান খাইলে তার কলজা ঠান্ডা হইব। আজকে ওই মা কবরে, এই সন্তান অন্তরের মধ্যে যদি মায়া লাগে, একটা বার মনের মধ্যে স্মরণ করো, আল্লাহ যেন আজকের মাহফিলের উসিলায় তোমার মারে মাফ করে দেয়, তোমার আব্বা জানলে মাফ করে দেয়। অনেকে চিন্তা করে, হুজুর তাদের মা বাপ দুনিয়ার জমিনের মধ্যে নাই, তারা বড় কষ্ট পায়, তারা মার জন্য কান্দে, বাবার জন্য কান্দে। না রে আমার সিংহরিয়ার বাবারা, আম্মা আব্বার জন্য কান্নাকাটি করে দোয়া করো, দোয়া করো। কিন্তু আজকের মাহফিলে এমন অনেক কপাল পোড়ারা আছে যারা তাদের মারে বাদ দেয় না, বাপরে বাপ দেয় না, বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরে জুদা করে দিছে, আলাদা করে দিছে। দে যুবক দে, তোর পাও আমার সামনে দে, আমি আমার জিব্বাটা দিয়া তোর পাওটা পরিষ্কার করে দে। বলে হুজুর কেন? কারণ মা বাপরে বাদ না দিয়া আমি shamim raza না, লাকসামের বড় হুজুর রে আইনা যদি ওয়াজ করাও কাম হবে না, বাংলার সবচেয়ে বড় মুফতি মুহাদ্দিস মুফাসসির আইনা ওয়াজ করাইবা লাভ হবে না। এই জন্য আবদার জানাই, এখান থেকে বাড়িতে যে মার পায়ে ধরবা, আব্বার পায়ে ধইরা কইবা, ও মা ও আব্বা, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে আলাদা করছি, বউয়ের লগে ঝগড়া করে আলাদা করছি, আর আপনি জুদা খাওয়া লাগবে না। আরে বউ গেলে বউ পাইবা, মা বাপ মারা গেলে মা বাবার মতো নিয়ামত ফিরা পাইবা না। সন্তান মনে রাখো, ওই মা তো নিজে না খেয়া দুপুর বেলা তিন টুকরা মাছ রান্না করছে, বাপেরটা বাপে খাইছে, তোমারটা তুমি খাইছো, মা ঝোলটা দিয়া ভাত খাইছে, মাছের টুকরাটা রাইখা দিছে, আমার পুতে রাত্রে মজা কইরা ভাতটা খাইবো। কেমনে রে ওই মা বাপরে আলাদা করলি? বিবেকটাকে একবার বাধা দিছে না? মা বাপরে কেমনে সকালবেলা এক ভাইয়ের ঘরে, দুপুর বেলা এক ভাইয়ের ঘরে, রাত্রবেলা এক ভাইয়ের ঘরে মা বাপ ঘুরা ঘুরা ভাত খাওয়া লাগে। যা কইবা মা এখন থেকে এক ঘরে বসবেন, তিন ভাইয়ের ঘর থেকে তিন রকমের খানা প্রতি বেলায় আসবে। আম্মা আব্বা বুড়া হইয়া গেলে জিহ্বার স্বাদ নষ্ট হইয়া যায়গা, কখন কি খাইব ডরে সন্তান রে কয় না। তিন ঘরের তরকারিটা মা বাপের সামনে আসলে যেটা দিয়া মন চায় মা বাপ সেটা দিয়া খাবার খাবে। এই সন্তান কেন রে ওই মা বাপরে আলাদা করলা? মাপ চাইবা, মাপ চাইবা, আজকের মাহফিলটা কবুল হবে কিনা এটার গ্যারান্টি আমি আপনাদের কাউরে দিতে পারবো না। তবে একটা গ্যারান্টি দিতে পারি, আগামীকালকে যখন দেখবেন সিংহরিয়ার দোকানে বৈশা কোন দাড়ি পাকা মুরব্বী কয়, হ্যাঁ আমার ফুতে আমার পায়ে ধইরা মাপ চাইছে, মাপ চাইছে, মনে করবা মাহফিলটা কবুল হয়ে গেছে। ওরে বন্ধুরে, অনেকে চিন্তা করে হুজুর আমি তো কোনোদিন আমার মা বাপের লগে অন্যায় করি নাই, আমিও কি আমার মা বাপের পায়ে ধইরা মাপ চামু? আরে সন্তান, আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানের দাম কমে না, সন্তানের দাম কমে না। মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার কদমের মধ্যে সুমা দিবা, সুমা। বলে হুজুর এটা কি শিরিক হবে না? না না না, আল্লাহর নবীর হাদিস থেকে জানলাম, নবী আমার শিখে দেয় আম্মা আব্বার পায়ে সুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়া সওয়াব পাওয়া যায়। অনেকে চিন্তা করে হুজুর যারার বাড়িতে আম্মা আছে তারা বাড়িতে যে আম্মা হার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বাই আছে তারা বাড়িতে যে আব্বার পা ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? কতদিন হয় আব্বাই আম্মার মুখ দেখো না, কতদিন হয় বাড়িতে গেলে মার মুখটা দেখো না। আগে এক বেলা বাড়িতে আইতে দেরি হইলে আব্বাই আম্মা ফোন কইরা কইরা খবর লইতো, আজকে কার জানি এমন আব্বা কবরে। ওয়াজ মাহফিল শেষ কইরা বাড়িতে যাও, কাজকর্ম শেষ কইরা বাড়িতে যাও, সবার মুখ দেখো কিন্তু জনম দুঃখী আব্বাই আম্মার মুখটা দেখো না। মায়া লাগে না রে, মায়া লাগে না।
আল্লাহর নবী শিখে দে উম্মত, মা বাবা মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা সন্তান যখন দোয়া করে, আল্লাহ তাআলা সন্তানের দোয়া কবুল করে। এ সন্তান, মা বাপ তোমার জায়গা জমি দিয়া গেছে, টাকা পয়সা দিয়া গেছে, ধন সম্পদ দিয়া গেছে, কিন্তু আম্মা আব্বা কবরে নিয়া যায় নাই। আব্বা আম্মারে তুমি বুড়া বয়সে ফল ফকরি খাওয়াও নাই, আব্বা আম্মা অসুস্থ হয়েছে ওষুধ বড়িটা ঠিক মতো কিনা দেও নাই। কবরের পারে যাইয়া দোয়া করবাই আল্লাহ, এখন কেউ খানা না খাইলে একবারও জিগায় না। আগে মা বারবার জিগাইতো কিরে ফুট পেটটা দি পিঠের লগে লাইগা রইছে, এখন কেউ জিগায় না। ওই মা কবরে কে জিগাইবো? মা আগে রাত্রবেলা ঘুমাইতো না, রাত্রবেলা মা জননী বাতগুলা বাইরা দরজার মধ্যে বইসা থাকতো। আব্বারে বারবার কইতো আগাইয়া দেখেন না আমার ফুতরানি আইতাছে। আজকে ওই মা কবরে মার মতো আদরটা কেউ করে না। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। জানি না কে জানি বাবা হারা, নীরব নিস্তব্ধ মা হারা এতিমগুলা কান্দে কান্দে কেন জিগাও? বেশি দিন হয় না, আমার পাশে মাওলানা মুফতি কামাল হুজুর বৈশা আছে, ওনার আব্বা জান ইন্তেকাল করছেন। ইন্তেকাল করার আগে হসপিটালে আমার হাতটার মধ্যে ধরে কইছে, হুজুর আপনার সাথে আমার আর কোনো দিন দেখা হইছে না, প্রথম সাক্ষাৎ, আমার সন্তানটারে দেইখা রাখবেন। আব্বা জান মারা যাওয়ার আগে বারবার ফোন দিয়া দিয়া খবর নিত, আব্বা জান ফোন দিয়া খবর নিত, তবু বারবার আব্বা জান ইন্তেকাল করার পরে এখন আর কেউ ফোন দিয়া খবর নেয় না। একদিন জিজ্ঞাসা করার পরে কয়, আব্বা জান যখন অসুস্থ ছিল আমি আগে দুপুরে মোবাইল সাইলেন্ট করে ঘুমাইতাম, অসুস্থ হওয়ার পর থেকে আমি আর কোনোদিন আমার মোবাইল সাইলেন্ট করি না। এ বন্ধু, আব্বা ঘরে এতিম, আব্বাটারে কবর দিয়া মাহফিলে ঘুরে, আব্বাটারে কবর দিয়া মাদ্রাসায় পড়ায়, কেমনে রে সন্তানগুলা আব্বা গারা ব্যথাগুলা নিয়া বাসে। তোমার আব্বা আম্মা তোমার লাখ লাখ টাকা সম্পদ দিয়া গেছে, এই টাকা পয়সা ধন সম্পদ আব্বা আম্মা কবরে তোমার কাছে চায় না। যদি তুমি তোমার আব্বা আম্মার জন্য প্রতি মাসে এক হাজার টাকা করে হাত খরচ দিতা, তোমার আব্বা আম্মার পেছনে বারো মাসে বারো হাজার টাকা খরচ লাগতো, আব্বা আম্মার ওষুধ বড়ির খরচ তুমি চালাইতা, বারো মাসে বারো হাজার টাকা আব্বা আম্মার কবরে দেওয়া লাগতো। এখানে অনেক সন্তান আছো, বাবা মা লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথরের জায়গা দিয়া গেছে। যেই বাড়িতে থাকো পাঁচ হাজার টাকা করে মাসে যদি ভাড়া দিতা, বারো মাসে ষাট হাজার টাকা তোমার ভাড়া দেওয়া লাগতো, চাই না ষাট হাজার টাকা। আমি আজকের মাহফিলে এমন একটা ধন্য মায়ের ধন্য সন্তান চাই, ধন্য বাবার ধন্য সন্তান চাই। হাতটা তুইলা বলবা, হুজুর এই বছর মাহফিল হয়েছে, আগামী বছর মাহফিলটা হবে, আমার আব্বার জন্য দোয়া করবেন, আম্মার জন্য দোয়া করবেন। আমি আমার মা বাবার জন্য দোয়া চাইয়া এই মাহফিলে আগামী বছর দশটা হাজার টাকা দান করে দিব। আসেননি একটা সন্তান, হাতটা বাড়ায় বলবেন, তার জন্য দোয়া করা হবে, তার মার জন্য দোয়া করা হবে। দশটা হাজার টাকা মা বাবার নামে কোরবান করবা। একজন যদি থাকো হাতটা বাড়াইবা, তার জন্য দোয়া করা হবে। ওই আব্বা আম্মারে মোহাব্বত কইরা আবারও বলছি, আব্বা আম্মারে এক হাজার টাকা কইরা মাসে হাত খরচ দিলে বারো মাসে বারো হাজার লাগতো। এখন মা কবরে বাবা কবরে, হাতটা তুলবেন, আপনার জন্য দোয়া করা হবে। আমি একটা মা বাবার সঙ্গীত পড়ি, আপনারা রেডি হন। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দেয় খানা, রাজি থাকে রাব্বানা। নবী বলে আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। কে?